এই তুরাগ নদীতে একটা নব দম্পতিকে ভাসাইয়া দেওয়া হয়েছিল, পিস পিস কইরা আর কি, জ্যান্ত না একদম, তারপরে ভাসাইয়া দিছে।
সেনাপ্রধান মিস্টার waker uzzaman নতুন মিশন শুরু করেছে। এ বিষয়ে আমরা জাতিকে সতর্ক করছি। দর্শক নিজে জানুন এবং সবাইকে শেয়ার করে সতর্ক হওয়ার সুযোগ করে দেন।
আইনের হাত কত লম্বা এটা আসলে আমি জানি না, তবে ডক্টর ইউনুসের হাত কত লম্বা সেটা কিন্তু আপনি আস্তে আস্তে দেখতে যাচ্ছেন।
র একটা কাজ সবসময় করে দর্শকবৃন্দ, কি করে? রয়ের যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায়, যদি দেখে তাদের স্বার্থসিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে, তাদেরকে সহ র মেরে ফেলে। তো তারা চিন্তা করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোনোভাবে যদি আর্মির কথা না শুনে, ওয়াকারের কথা না শুনে, ডিজিএফআই কথা না শুনে, ইউনুসের চারপাশে লুকিয়ে থাকা জেনারেল হাফিজ অথবা জেনারেল ফেরদৌসের কথা না শুনে, তাহলে তাদের সবাইকে সহ ইউনুসকে মেরে ফেলো।
আর্মিদের নামে এই যে বিচার ব্যবস্থা তৈরি করা হচ্ছে, এটিতে বাংলাদেশের সার্বভৌমত্ব নাকি ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে।
বাংলাদেশটাকে কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, তিনি সেনা প্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান। যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর, কেরানীগঞ্জে থাকতে হবে। কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না। গোলামের রাজনীতি চলবে না। বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয়, রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে? কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না? কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো? এইভাবে রাষ্ট্র
সেনাপ্রধান মিস্টার waker uzzaman নতুন মিশন শুরু করেছে। এ বিষয়ে আমরা জাতিকে সতর্ক করছি। দর্শক নিজে জানুন এবং সবাইকে শেয়ার করে সতর্ক হওয়ার সুযোগ করে দেন। নতুন ধান্দা, নতুন ষড়যন্ত্র, নতুন লোকজনকে মাঠে নামিয়ে দিয়েছে ওয়াকার। না, আমি যে কথাটা বলি, ওয়াকার হোক আর ইউনুস হোক, we don't care anybody. জনগণের উপর বড় কোনো শক্তি নেই। জনগণের চাপ এই সরকারকে সঠিক পথে রাখবে। জনগণের চাপ ওয়াকারকে ষড়যন্ত্র থেকে দূরে রাখবে। এই জন্য জনগণের চাপই হচ্ছে আমাদের কাছে চূড়ান্ত। অতএব জনগণ সোচ্চার হন, সব সমস্যার সমাধান। এই সরকারের মূল ভিত্তি হচ্ছে জনগণের শক্তি। নইলে ইন্ডিয়া এই সরকারকে এতদিন চেয়ে ফেলতো এবং হাসিনাকে কোনো রাজনৈতিক দল, কোনো কৌশল, কোনো ডিপ্লোমেসি, কোনো আমেরিকা কেউ কিছু করতে পারেনি। হাসিনার যা ঘটার ঘটেছে জনগণের চাপে। তো দর্শক, যেহেতু জনগণ সতর্ক, ওয়াকার কিছু করতে পারবে না, তবে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। কি নতুন মিশন কি? আপনারা জানেন যে ওয়াকারের অনিচ্ছায় ওয়াকার বাধ্য হয়েছে মেনে নিতে, কিন্তু ওয়াকার এটা ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করেছিল। গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার, waker uzzaman চেয়েছিলেন যে বিচার মিলিটারি ট্রাইব্যুনালে হবে বা মিলিটারি কোর্টে হবে, তাদের নিজস্ব কোর্টে, সেনা আইনে। কিন্তু ইউনুস সরকার বা বাংলাদেশের যে আইন, আইসিটি সংশোধিত আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের বিচার আইসিটি ট্রাইব্যুনালই হতে হবে। বাংলাদেশের নাগরিক হতে হলে বাংলাদেশ সরকারের কাছ থেকে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে আপনি সেনা অফিসার হতে হলে আপনাকে বাংলাদেশ সরকারের আইন, আইসিটি আইন মানতে হবে। আপনাকে বেতন দেয় কে? আপনি সেনা অফিসার, আপনি ব্রিগেডিয়ার জেনারেল, আপনি লেফটেন্যান্ট জেনারেল, আপনি কর্নেল, আপনাকে বেতন দেয় কে? বাংলাদেশের জনগণ। কার আন্ডারে আপনি? বাংলাদেশ সরকারের আন্ডারে। তাহলে আপনি সরকার আইন মানবেন না? আপনি কি আলাদা এলিয়েন? বেতন কি লাউহে মাহফুজ থেকে আসে? অতএব যেখানে আইন মানবতা বিরোধী অপরাধের যে কোনো বিচার এই ট্রাইব্যুনালে হবে, সেখানে অন্য প্রশ্ন উত্থাপন করারই কোনো সুযোগ নেই। কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু ওয়াকার পারেনি। আপনারা জানেন যে শেষ পর্যন্ত অ্যারেস্ট ওয়ারেন্টও জারি হয়েছে এবং গ্রেপ্তারও হয়েছে, সেনা হেফাজতেও আছে। কিন্তু এর মধ্যে আরেক ঘটনা ঘটিয়েছে তারা, যে না প্রচলিত যে কনভেনশনাল জেল কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ, এসব জায়গায় তাদের রাখা হবে না, তাদের রাখা হবে 5 স্টার মানের আলাদা একটা বিল্ডিং এ, cantonment এর ভিতরে। সরকারের মাধ্যমে এটা তারা অলরেডি বাস্তবায়ন করেছে। কিন্তু না, জনগণ এটাও মানে না। এর বিরুদ্ধেও নানা শ্রেণী পেশার মানুষ যে উদ্বেগ এবং যে প্রতিবাদ জানিয়েছে তাতে এটাও সম্ভব হবে না। এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যেটা জানিয়েছেন এটা কোর্ট সিদ্ধান্ত নেবে, এর মানে ওটা হয়তো থাকতে পারবে না। আরো নানান মহল থেকে এই বিষয়ে আপত্তি জানানো হয়েছে। এরই মধ্যে আর একটা ঘটনা, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচার দাবি। এটা হচ্ছে ওয়াকারের একটা নতুন মিশন। সেনা আইনে বিচার দাবি, ওয়াকারের কিছু লেসপেন্সারকে নামিয়ে দিয়েছেন, তারা সেনা আইনে বিচারে দাবি করছে। মামুন ভাইয়ের আবদার, সেনা আইনে বিচার হবে, আইসিটির উপরে কিছু আছে? দেশের সর্বোচ্চ আদালত আপনারা মানবেন না। আইসিটি কিন্তু হাইকোর্টের মর্যাদা, আইসিটির যিনি চিফ প্রসিকিউটর তার মর্যাদা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। আজকে যারা সংবাদ সম্মেলন করেছে তারা কোন দেশের নাগরিক? আপনি দেশের আইন মানবেন না, সেনা আইনকে এলেন কেন? সেনা আইনে বিচার হবে? আর মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য কোনো আইন সেনা আইনে নাই। কিছু তাদের ইনডিসিপ্লিন প্লাস কিছু অপরাধের বিচারের ব্যবস্থা আছে। এই মানবতা বিরোধী অপরাধ যেটা এদেশের নাগরিকদের, সিভিলিয়ানদের উপর হয়েছে, যেটা কোনো সেনাবাহিনীর উপর হয়নি, এই অপরাধের বিচারের জন্য সেনা আইনে বিচার করা। আচ্ছা, এখানে একটা বিষয় সহজভাবে বোঝেন, সেনা আইনে যে বিচারের দাবি করা হচ্ছে, কেন ভাই আপনি যদি বিচার চানই, আপনি যদি বিচারের পক্ষেই থাকেন, তাহলে আইসিটিতে বিচারের পক্ষে থাকেন, আপনি বলেন যে আইসিটির বিচারটা যেন সুষ্ঠু হয়, স্বচ্ছ হয় এবং ন্যায় বিচার হয়, কিন্তু আপনি বলেন যে না বিচার চাই কিন্তু সেনা আইনে, আইসিটিতে না, কি বোঝা গেল? আপনি বিচারই চান না। ওই যে bnp জুলাই সনদ বাস্তবায়নের বিষয় বলে গণভোট চাই, কিন্তু সেটা জাতীয় নির্বাচনে দিয়ে। আমি বলি আপনি গণভোট চান না, যদি চানই তাহলে এখন চাইলে সমস্যা কি? বলে যে আমরা সংস্কার চাই কিন্তু সেটা পার্লামেন্ট করবে। আরে ভাই, আপনি যেগুলো একমত হয়েছেন ওগুলো যদি আপনি বাস্তবায়ন চান তাহলে এখন বাস্তবায়ন করলে সমস্যা কি? তার মানে আপনি আসলে ওটা বাস্তবায়ন চান না। এরকম আরেকটা প্রতারণা হচ্ছে যে বিচার চাই কিন্তু সেনা আইনে, বিচার চাইলে এই আইনের সমস্যাটা কোথায়? তার মানে সেনা আইনে বিচার করলে আপনি ফাঁক ফোকর থেকে বের হয়ে যেতে পারবেন। এই মানবতা বিরোধী অপরাধীদের বিচারে পর্যাপ্ত আইন সেনা আইনে নাই, এটা একটা ধান্দা। এখন ওয়াকার এই বিষয়ে জনমত গঠনের চেষ্টা করছে, কারণ জনমতের উপরে কিছু নাই, আমাদের সাথে লাগতে আসে না ভাই, জনমতের রাজনীতিতে পারবেন না। আমরা আছি, pinaki bhattacharya আছে, আপনার পক্ষে কে আছে? বিরিয়ানি আলম আছে, আপনার পক্ষে আছে সেই কি পদবালক নাকি, আপনার পক্ষে আর কে আছে? এক কচুপতি দুই একটা সাংবাদিক আছে। জনগণের সামনে, সাধারণ জনগণের বা নেটিজেনদের সামনে তারা কিছুই না। অতএব এইসব প্রজেক্ট মাঠে নামিয়ে কোনো লাভ নেই। তো কেন ওই সেনা আইনে বিচারের দাবি গ্রহণযোগ্য না, আশা করি বুঝতে পারছেন। এবং এটা আরেকটু আপনাদেরকে জানাই দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচারের দাবি জানিয়েছেন এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। এর মানে সাবেক সেনা কর্মকর্তাদের কেউ কেউ এই দাবি করছে। এটা কার? আরে এটা ওয়াকার নামিয়ে দিয়েছে, একটা জনমত গঠন করা যায় কিনা এই জন্য। সাবেক সেনা কর্মকর্তাদের অফিসিয়াল সংগঠন রয়েছে রাওয়া।
তার রাওয়া থাকতে এক্সপোর্টস অ্যাসোসিয়েশন বলতে কিছু নাই, ওটা একটা ভুইপোর সংগঠন। সেনাবাহিনী অফিসারদের বা সশস্ত্র বাহিনীর সাবেক অফিসারদের স্বীকৃত সংগঠন হচ্ছে রাওয়া। আপনারা সেই রাওয়ার কথা সবাই জানেন, কর্নেল আব্দুল হক স্যার যার চেয়ারম্যান। প্রয়োজনে সেনা আইন সংশোধন করে গুমের মতো অপরাধের যুক্ত কর্মকর্তাদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা। ওরে বাবা, মামুবলির আবদার। এর মানে সেনা আইনে বিচারের, এই অপরাধের বিচারে আইন সেনা আইনে নাই, এই জন্য সংশোধনের কথা বলছে। কেন? আইসিটিতে তো আইন অলরেডি আছে, সেই জায়গায় আপনার সমস্যা কি? আপনি কি বাংলাদেশের নাগরিক না? বাংলাদেশের কোর্ট মানবেন না? এইসব বৈষম্য, এইসব ফাজলামি কোথায় পেয়েছেন? ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে দাবি জানান অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ। এইসব এটা বৈভব সংগঠন, ডেফিনেটলি অবসরপ্রাপ্তদের জন্য এরকম কোনো স্বীকৃত সংগঠন নেই। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমরা অপরাধীদের বিচারের পক্ষে না। আপনার বিচারের পক্ষে না, বিচারের পক্ষে হলে আইসিটিতেই হতেন। আর আপনি আইসিটিতে ন্যায় বিচার হচ্ছে কিনা আপনি এই বিষয়ে দরকার হলে কথা বলেন, যে আইসিটিতে এই সমস্যা সেই সমস্যা, ওগুলো নিয়ে বলেন পারলে, যে আন্তর্জাতিক মান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক মানের বিচার আপনি মানবেন না। আন্তর্জাতিক মানের কোনো অভাব আছে কিনা পারলে আপনি বলেন, এরকম স্বচ্ছ বিচার আপনি দেখাতে পারবেন? ক্যামেরার সামনে বিচার হচ্ছে, লাইভ দেখতে পাচ্ছেন, কোনো ভুংসাং নাই, সেটা আপনি কেন মানবেন না? তবে সেই বিচার হতে হবে স্বচ্ছ, সুনির্দিষ্ট প্রমাণ ভিত্তিতে এবং সংবিধান মানবাধিকার মূলনীতির আলোকে। সবকিছুর আলোকেই এই আইসিটিতে বিচার করা হচ্ছে। অতএব আইসিটির উপরে বা হাইকোর্টের উপরে বাংলাদেশে কোনো কোর্ট থাকতে পারে না। এগুলো ওয়াকারের একটা ষড়যন্ত্র হতে পারে অথবা অন্য কেউ। আর ওয়াকার জড়িত না থাকলে আমি বিশ্বাস করি যে ওয়াকার খুব সহজে এই গ্রেপ্তারকৃতদের আইসিটির হাতে তুলে দিবে, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ পাঠাবে।
আমরা বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হচ্ছি, স্তম্ভিত হচ্ছি এবং লজ্জিত হচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি cantonment কে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘোষণা করেছে? cantonment এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা? বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র, cantonment কি আলাদা একটি রাষ্ট্র? বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, cantonment এর রাষ্ট্রপ্রধান কি ওয়াকারুজ্জামান? আমাদের কাছে এটাই মনে হচ্ছে। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা 15 জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং, যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে, তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপিআর দাবি করলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন, এখনো পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেছে, তাদেরকে আদালতে হাজির করা হয় নাই, অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই। অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে তাকে গ্রেপ্তার করে 24 ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয়। এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন, নাকি তাকে ডিটেনশন দিবেন, নাকি তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন, নাকি অন্য কোনো জায়গায় কি করবেন, সেটি আদালত সিদ্ধান্ত দেয়। কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি। তিনি 24 ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই, বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না। অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত যে সংস্থা, যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয়নি।
উল্টো আমরা যেটা দেখেছি, দেখুন আজকের পত্রিকায় তারা cantonment এর ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে, ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘোষণা করেছে। এই অধিকার কে দিয়েছে? এটি কোন জায়গা থেকে, সংবিধানের কোন জায়গায়, কোন আইনের ভিত্তিতে এটা বৈধ বা এটা আপনি করতে পারেন? সেনাবাহিনী বা সেনাপ্রধান এটা করতে পারে, আইএসপিআর সেনা সদর এটা করতে পারে। এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে। তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে, সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান এটাকে বলা যায় না। আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য, তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য, বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বিরত রাখার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য, দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়ে তারা করছেন। আচ্ছা বলুন তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের মাধ্যমে সেনাপ্রধানকে যদি এটি আমরা জানানোর চেষ্টা করি যে আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন, রাঙামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোনো একটা অপরাধ করলো, অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে, আমরা তাকে হেফাজতে নিয়েছি, এই আমার পাহাড়ের ভিতরেই একটা ভালো ঘর আছে, সেখানে আমরা তাকে বন্দি করে রেখেছি, ঢাকায় নিতে হবে না। অপরদিকে রংপুর থেকে কেউ একজন, হয়তো bnp র কোনো একটা নেতা, তার বিরুদ্ধে একটা রায় হলো, এবার ওখানকার যিনি নেতা তিনি বললেন যে না, আমার এখানে এই রংপুরে একটা ভালো জায়গা আছে, সেখানে আমি তাকে গ্রেপ্তার করে বন্দি করে রাখলাম। এরপরে মনে করেন বরিশাল থেকে jamaat এর কোনো একজন নেতা, তাকে এরকম একটা সাজা হলো, তারা ওখান থেকে বললো যে না, ওই ঢাকা পর্যন্ত নিতে হবে না, আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি। এটা কি বাংলাদেশ? এটাকে বাংলাদেশ বলে? আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু করবে না, এর নিশ্চয়তা কি? আপনি তো উস্কে দিচ্ছেন, আপনি সেনাবাহিনীকে এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন কেন? পরিষ্কার কথা, বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি তাদের যে আস্থা, যে বিশ্বাস, যে ভালোবাসা রয়েছে, এবং সেনাবাহিনীর নাম উচ্চারণ করার সাথে সাথে আমরা বুকে হাত দিয়ে গর্বের সাথে উচ্চারণ করি, আমাদের গর্বের প্রতীক। এখনো পর্যন্ত সেনাবাহিনীর কাউকে দেখলে আমাদের বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে, অথচ সেই সেনাবাহিনীর মুষ্টি কয়েক, গুটি কয়েক লোক, দুর্বৃত্ত, গুটি কয়েক সন্ত্রাসী, অস্ত্রধারী, তারা রাষ্ট্রের জন্য নয়, বরং একটি দলকে সার্ভ করতে গিয়ে, একটি দলের পারপাস সার্ভ করতে গিয়ে তারা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, রাষ্ট্রবিরোধী কর্মতৎপরতায় তারা লিপ্ত হয়েছিল। তাদেরকে যখন তাদের কৃত অপরাধের কারণে সাজা দেওয়া হয়েছে, আপনি তখন তাদেরকে সেখানে আলাদা করে তাদেরকে ব্রাহ্মণ বানিয়ে সেখানে ব্রাহ্মণের মতো রাখছেন, আর বাংলাদেশের বাকি সবাই নমশূদ্র না। আমরা সেনাপ্রধানের এই প্রচেষ্টাকে তীব্রভাবে ঘৃণা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। বাংলাদেশের জনগণ এই ব্যাপারে অবশ্যই সচেতন আছে। এটি ভাবার কোনো সুযোগ নাই যে আপনি যা করবেন, আপনারা যা করবেন বাংলাদেশের জনগণ সেটি মেনে নেবে। এটি মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। নিয়ম অনুযায়ী তাকে 24 ঘন্টার ভিতরে ওই সংস্থা অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বারান্দায় চৌকাঠ তাকে পেরোতে হবে। আপনি যদি এটি না করেন, নিঃসন্দেহে আপনি আদালত অবমাননা করেছেন। কোন অধিকারে, কার হুকুমে এখানে cantonment এর ভিতরে এই অস্থায়ী জেলখানা নির্মাণ করলেন? সেই নথি বাংলাদেশ দেখতে চায়, সেই নথি বাংলাদেশের জনগণ দেখতে চায়। এটি জনগণের দেখার অধিকার আছে, বাংলাদেশের জনগণকে এটা দেখাতে হবে। আপনি কোন সংস্থার পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোথা থেকে পেল? স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাহলে কি মুখোমুখি? এটি কি আলাদা দুটি সত্তা?
স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ন্ত্রণ করে? এখান থেকে যে সিদ্ধান্ত দেয় ওখানে সেটা বাস্তবায়ন হয় এরকম? নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিজস্ব সত্তা, তারা সেখানে যুক্তি, প্রমাণ, দলিল, দস্তাবেজের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেয় সেইটি বাস্তবায়িত করতে হবে? কোনটা? এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করে বলতে হবে। কারোর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হওয়ার সাথে সাথে সেটি ওই তার দায়িত্ব বর্তায় তখন জেল সুপারের উপরে বা ডিসির উপরে। ডিসির কাছে আবেদন জানানো হয়, তখন ডিসি তার সমস্ত খরচ, ভরণ পোষণ সবকিছু জেলা প্রশাসন বা ওই জেলার জেল সুপার বহন করে, জেলের পক্ষ থেকে বহন করা হয়। আপনার এত কি দরকার, কি এত আপনার দায় পড়েছে যে আপনি কি এত আপনার দায় পড়েছে যে আপনি উপযাচক হয়ে আপনি আপনার নিয়োগ করা সেনাবাহিনীকে সেখানে দায়িত্ব দিয়েছেন তাদেরকে পাহারা দেওয়ার জন্য? এটি তো আপনার দায়িত্ব নয়, আপনি এটি করতে পারেন না। তাহলে আপনি কোন অধিকারে এই কাজটি করলেন? আপনি তো স্পষ্টভাবে বাংলাদেশের মানুষের ভিতরে সেনাবাহিনী একটা ব্রাহ্মণ শ্রেণী এবং বাংলাদেশের অন্যান্য সাধারণ নাগরিক যারা আছে, আমরা যারা আছি, তারা প্রত্যেকেই মনে হয় যে আমরা নমশূদ্র হয়ে গেছি। এই বিষয়ে আরেকটা কথা যেটা বলা যায় সেটা হচ্ছে, যখনই আদালত কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে তখনই কিন্তু, বা রায় দেয়, তখনই কিন্তু তিনি আর চাকরিতে থাকতে পারেন না, তিনি তার চাকরি হারান। এর অনেক উদাহরণ রয়েছে। যেমন আমরা তৎকালীন আইজিপি শহীদুল হক ছিল না, আপনার শহীদুল হক, এর আপনার নাম শুনেছেন, তাকে আদালত 2000 টাকা জরিমানা করেছিল, পরে তিনি কিন্তু আর চাকরি করতে পারেন না, তার চাকরি চলে গেছে ওইটার কারণে। এমনকি bnp Jamaat এর অসংখ্য নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার পরে তাদেরকে কিন্তু আগে আদালতে হাজির করা হয়েছে। বড় বড় রাজনৈতিক নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে প্রত্যেকেই কিন্তু ওই আদালতে হাজির করার পরে তারপরে তারা সেখানে ডিভিশন চেয়েছে, আদালত তাদেরকে সেই ডিভিশন মঞ্জুর করেছে, কখনো করেন নাই। এটি তো আদালতের সিদ্ধান্ত, আদালত এই সিদ্ধান্ত দিয়ে দেবে। তাজুল ইসলাম বলেছে যে যদি তাদেরকে গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে। অথচ তারা হাজির করবে কি না করবে, তারা তাদেরকে কোথায় রাখবে রেখেছে বা কি করে এখনো পর্যন্ত তাজুল ইসলামকে জানানো হয় নাই, চিফ প্রসিকিউটরকে জানান নাই বা অপরাধ ট্রাইব্যুনালকেও তারা এটি জানান নাই। সুতরাং কে কোন দিকে চলছে, কে কার মতো চলছে, এখানে তো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান একদিকে বলছে যে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করছি, আর অপরদিকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করছে। সুতরাং এটা কোন ধরনের আচরণ? এটি চলতে পারে না। একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না, আমরা এটি হতে দিতে পারি না, বাংলাদেশের জনগণ এটি হতে দিতে পারে না।
বাংলাদেশের সার্বভৌমত্ব সংকটাপন্ন, শেখ হাসিনার নতুন আস্ফালন, ওনার নতুন আরেকটি অডিও কল ফাঁস হয়েছে যেটা ইন্টারনেটে এখন ভাইরাল। এটা নিয়ে অনেকেই কথা বলছেন, আমি কিছু কথা বলতে চাই। তার কথা অনুযায়ী আর্মিদের নামে এই যে বিচার ব্যবস্থা তৈরি করা হচ্ছে এটিতে বাংলাদেশের সার্বভৌমত্ব নাকি ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। এবং সে বলেছে যে আইসিটি ইয়েতে ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের বিচার হয় সেটা কেন স্পেশাল এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে অন্যান্য বিচার করা হচ্ছে, এবং কিভাবে কারা সাহস পেল, এত সাহস পেল কিভাবে ইউনুসের ইন্টারিম গভর্নমেন্ট যে সে এটা করতে পারে, মানে অ্যাজ if যে মানে ওনার কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে ইউনুস গভর্নমেন্টের সবকিছু করতে হবে। ইউনুস সরকার অবৈধ, আপনি পালাইছিলেন কিসের জন্য? যাই হোক, এবার বলি বাংলাদেশের সার্বভৌমত্ব কি আসলে বাংলাদেশ আর্মির কাছে শেখ হাসিনার আমলে 15 বছরে খুব বেশি ঠিক ছিল সার্বভৌমত্ব তাদের দ্বারা? বাংলাদেশের বর্ডারে যত কয়টা খুন খারাপি হয়েছে বাংলাদেশ আর্মি কি করছিল? বাংলাদেশ আর্মির ভিতরে যেই কয়জন লোক ইন্ডিয়ার রক্তচক্ষু এবং শেখ হাসিনার রক্তচক্ষুকে পাত্তা দেয় নাই তাদেরকে বিজিবিতে ট্রান্সফার করে মেরেও ফেলছে ইন্ডিয়ার হাত দিয়ে। কারণ একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বলছিল পাশের দেশকে সে এমন কিছু দিছে সেটা সারা জীবন মনে রাখবে, এটা কোনো প্রধানমন্ত্রী বলতে পারে? সে বলে আবার বলতেছে সে বাংলাদেশের সার্বভৌমত্ব অটুট রাখতো। ওইখানেই তো আমাদের সার্বভৌমত্ব শেষ, যে একটা দেশের দাসত্ব গ্রহণ করছি। এখন সে আবার এই অডিও কলে মোটামুটি একটা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশে কি আর সাহসী কোনো লোক নাই যে এটার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে পারে। এই একই কথা তার এক একনিষ্ঠ বান্দা আছে নিঝুম মজুমদার, সেও বলছে যে যে আর কেউ কেউ নাই, সে এবার নিশ্চুপ থাকবে। তার অডিও ভিডিও যারা দেখেন একটু দেখে নিন। তো যাই হোক, এইখানে আমি একটু ক্রিটিক্যাল অ্যানালিসিস করতে চাই। এই যে সাহসী কথাটা বললেন এবং আর্মিদের উপর তো তার এখন প্রচন্ড রেগে থাকার কথা, কারণ পুলিশ কিন্তু তাদের কর্মকাণ্ড করেছে। গতকালকে চিফ প্রসিকিউটর যে ভিডিওটি দেখাইলো, আপনারা যারা দেখেছেন, পুরো কোর্টরুম নাকি নিস্তব্ধ হয়ে গেছিল, সব চোখ টলমল করছিল যে একটা ছেলেকে বুকের পিঠের উপরে বন্দুকটা বসায় জাস্ট গুলি করে দিছে, এবং সেই পুলিশ অফিসারকেও পাওয়া গেছে, তাকে ধরে নিয়ে আসা হয়েছে এবং সে স্বীকারোক্তিমূলক জবাবও দিছে যে সেই গুলিটা করছিল। তো এখন ঘটনাটা হচ্ছে, এর তো রাগ করার কথা, কারণ আর্মি তাকে ব্যাক করে নাই, তাহলে রাগ না করে সে কেন তাদের বিরুদ্ধে তাদের পক্ষে সাফাই গাইছে? এটা ইঙ্গিতটা কি? তাহলে কি এখনো যথেষ্ট পরিমাণে এই যে 25 জন যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়েছে, তারা কি শেখ হাসিনার ত্রাণকর্তা হিসেবে কাজ করার কথা ছিল? কারণ এখনো কথিত আছে যে আমাদের সেনাপ্রধান নাকি ইন্ডিয়ার সেনাপ্রধানের সাথে নিয়মিত যোগাযোগ করে, যেটা ইন্ডিয়ার সেনাপ্রধান একদিন টিভি মিডিয়াতে বলেও ফেলছে। আসলে আমরা কোন দিকে যাচ্ছি, আসলে সেনাবাহিনীর ভিতরে কি হচ্ছে? তো শেখ হাসিনা কি শেষ আশার আলো দেখতে পাচ্ছিল এই 25 জনের ভিতরে? আমার মনে হয় তাই। এখন এই ইন্টারিম গভর্নমেন্টের আরো বেশি কঠোর হওয়া উচিত এই 25 জনের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণে। অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের কাস্টাডিতে নেওয়া উচিত, শুধু আর্মির কাস্টাডিতে না, তাদেরকে they should be bring before the court এবং তাদের যথাযোগ্য বিচার কার্য শুরু করে যদি তারা
ওনারা বিয়ে করছিল ওদিন, হ্যাঁ, জয়দেবপুরে থাকে, ঢাকায় আসছিল বিয়ে করতে। বিয়ে করে বউকে নিয়ে যখন যাচ্ছিল টঙ্গী ব্রিজের উপরে তাদেরকে কিছু মুক্তিযোদ্ধা আটকায়। ওই টাইমে তো বুঝছেন মুক্তিযোদ্ধারা ওই যে জালি নিয়ে ঘুরতো, জালি মানে একটা স্ট্যান্ড গান, ওই যে ছিদ্রি ছিদ্রি থাকতো, ওইটাকে তখন জালি বলা হইতো। ওইটা কান্দে নিয়ে উপরে চাদর দিয়া হাঁটাহাঁটি করতো, ওরা হাইজ্যাক করতো, মানুষের টাকা পয়সা লুটতো। এটা আমিও দেখছি। আমারও একদিন ঠেক দিছিল আমার এক বন্ধু, ফটিক নাম, আমার চিনতে পারে নাই। আমি মাঝরাইতে এসে বাসায় ঢুকতেছিলাম, হঠাৎ করে দেখি যে পিছনে ঠেকাই দিছে মহাখালীতে। হ্যাঁ, আমি তখন একটা টিনের ঘর, চারিদিকে ওয়াল, উপরে টিন, ওই বাড়ির ছবি আছে আমার কাছে, আমি দেখামু। ওই গলি দিয়ে যখন যাচ্ছিলাম হঠাৎ করে বাইরে এসে আমার ঠেক দিছে, চাদর দিয়া মুখ টুক মোড়া। আমি কিন্তু ওর হাইট দেখা বুঝা ফেলাইছি এটা ফটিক। আমি ফটিক না? হ। আমি মাল আমারে ঠেক দিলি? দোস্ত চিনি নাই, চিনতে পারি নাই। আমি ধর বেটা এটা পাইলি কই? ভাড়া আনছি। যাই হোক, ও আসলে মুক্তিযোদ্ধা ছিল না, ভুয়া মুক্তিযোদ্ধা। আমি এখন যে কথাটা কইতেছি ও ভুয়া মুক্তিযোদ্ধা। আর টঙ্গী ব্রিজের উপরে যে ঘটনাটা ঘটাইছিল তার নাম হইলো মোজাম্মেল। সে ওই নবদম্পতিকে হাইজ্যাক কইরা জঙ্গলের ভিতরে নিয়ে গেছে। তখন কিন্তু আশেপাশে এত বিল্ডিং ছিল না, জঙ্গলই ছিল। ওই জঙ্গলের ভিতরে নিয়ে ধর্ষণ করছে। ধর্ষণ করার পর যখন তারা বলছে এটা নিয়ে আমরা বিচার চামু, বইলা দমু, তখন কাতেল কইরা তাদেরকে নদীতে ভাসায় দিছে। কিন্তু এই ঘটনাটা মেজর নাসিরের কানে যায়। মেজর নাসিরের কানে যাওয়ার পর সে সঙ্গে সঙ্গে আইসা ওই মোজাম্মেলকে অ্যারেস্ট করে। মোজাম্মেলকে অ্যারেস্ট করার পর মোজাম্মেলের বাপ, উনি খুব প্রভাবশালী ছিল, উনি আশেপাশের কিছু সর্দার টর্দার টাইপের মানুষকে নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে চলে যায়, 32 নম্বর, এই যে 32 নম্বর এখন ভাঙ্গা ফেলাইছে, অর্ধেক আছে, ওই 32 নম্বরে চলে যায়। 32 নম্বরে যায় বঙ্গবন্ধুর পায়ে জড়ায় ধরে যে আমার ছেলেকে মেজর নাসির ধরে নিয়ে গেছে। কেন কেন ধরে নিয়ে গেছে, কি করছে? কিচ্ছুই করে নাই, আসলে আওয়ামী লীগ করে তো আর মুক্তিযোদ্ধা, এই জন্য নিয়ে গেছে। আপনি তারে বাঁচান, আমাদের কাছে 3 লাখ টাকা চায়। চিন্তা করেন, ওই আমলে নাকি 3 লাখ টাকা চাইছে। 3 লাখ টাকা চায়, না দিলে আমার ছেলেকে মাইরা ফালাইবো। রাইট, চিন্তা করিস না, আমি আসি না, আমি আসি না কইয়া টেলিফোন দিছে ওই মেজর নাসিরকে এবং তাকে ধমক দিছে যে মোজাম্মেলকে এখনই ছাড়, ওই আমাদের লোক। এই মোজাম্মেলটা কে জানেন? এই মোজাম্মেল পরে মন্ত্রী হয়েছে কিন্তু, হ্যাঁ, কার মন্ত্রী? শেখ হাসিনার মন্ত্রী। বাপে ছাড়াই নিল কিন্তু ধর্ষণ মামলার আসামি মেজর নাসিরের কাছ থেকে, আর মেয়ে আইসা তাকে মন্ত্রী বানাইলো। তাও যে সে মন্ত্রী না কিন্তু, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মন্ত্রী। হ্যাঁ, যত মুক্তিযোদ্ধা আছে না সব তার অধীনে ছিল এবং সে মুক্তিযোদ্ধা পয়দাও করতো। ৭১-এর পরে এ দেশে হাজার হাজার মুক্তিযোদ্ধা পয়দা হয়েছে। ওদের একটা বিশেষ প্ল্যান ছিল, খুব দূরদর্শী প্ল্যান। এই প্ল্যানটা ওদিক থেকে কইরা দিছে যে তোমরা খালি মুক্তিযোদ্ধা বাড়াও এবং মুক্তিযোদ্ধার মেয়েকে, ছেলেকে, নাতিপুতিকে সবাইকে দেশের বিশেষ বিশেষ জায়গায় চাকরি দাও, সব জায়গায় বসায় দাও, র্যাবে বসাবা, পুলিশে বসাবা, আর্মিতে বসাবা, প্রশাসনের সব জায়গায়, সংসদেও নিয়ে আসো তাদেরকে। এবং সংসদেও নিয়ে গেছে। এভাবে ছড়াই দিতেছিল ভিতরে ভিতরে। মুক্তিযোদ্ধা তার খুঁজা পায় না, নকল মুক্তিযোদ্ধা বানায়া তাদের নাতিপুতিদেরকে চাকরি দিতেছিল। যেটা নিয়ে কোটা আন্দোলন হয়েছে, যে কোটা আন্দোলনে সেই শেখ হাসিনার পতন হয়েছে। ওদের এই প্ল্যানটা ছিল ৪১ সাল পর্যন্ত। এইভাবে যদি ওরা আগাইতে পারতো না ভাই, সারা বাংলাদেশে ছড়াই দিত, গোপালগঞ্জ থেকে আইনা আর ওই মুক্তিযোদ্ধার নাতি পুতি দিয়া পুরা দেশটাকে হাতে নিয়ে নিত। নিয়ে নিবে মানে নিয়ে নিছিল, কিন্তু নিয়ে রাখতে পারলো না। জুলাই গণ অভ্যুত্থানে সবকিছু ধ্বংস হয়ে গেল, তাদের সমস্ত চিন্তা ভাবনা, ভবিষ্যতে যত স্বপ্ন, ৪১ সাল পর্যন্ত আর যাইতে পারলো না, ২৪-এই পালায়া যাইতে হইলো। এখন প্রশ্ন হলো, দেখেন এই যে ৭১ থেকে এই ৫৪ বছর যদি হিসাব করেন কতগুলা সরকার আসছে। দেখেন ভাই ব্রাদার, গত ৫৪ বছর যাবৎ এই মুক্তিযোদ্ধার পক্ষে আর বিপক্ষের এই মামলাটা চলতেছে। এই রাজাকার মামলাটা কিন্তু গত ৫৪ বছর চলতেছে। এর জন্য কিন্তু আমরা খুব স্বাভাবিকভাবে দায়ী করতে পারি প্রত্যেকটা সরকারকে। ৫৪ বছর যতগুলা সরকার এই দেশ চালাইছে প্রত্যেককেই আমরা দায়ী করতে পারি। কেননা এই একটা মামলা কেন ৫৪ বছর যাবৎ বাঁচায় রাখবে? কারণ কি, উদ্দেশ্য কি? এই মামলার কেন সমাপ্তি নাই? এই মামলার কেন the end নাই? The end কিন্তু কেউ করতে চাচ্ছিল না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আইসা উনি কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করছে। আবার দেখেন জিয়াউর রহমান আইসা উনিও কিন্তু এই রাজাকারদের নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে আবার রাজনীতিতে আসছে। এরপরে এরশাদ আসলো, আবার বেগম খালেদা জিয়া আসলো, আবার শেখ হাসিনা আসলো, আবার বেগম খালেদা জিয়া, আবার শেখ হাসিনা।
এই যে এতগুলা সরকার আসলো, কেউ কিন্তু রাজাকারের মামলাটাকে the end করলো না, রাজাকারের ফাইলটা কিন্তু কেউ বন্ধ করলো না। যখন যে সরকার আসে সে আইসাই প্রথম ওই ফাইলটা খোলে, ফাইলটা খুলাই বলে যে এই দেখো আমরা কিন্তু ফাইল খুলতেছি, আমাদের দলে আসো। আবার এরা ফাইল খুলে বলে আমাদের দলে আসো। এভাবে ব্ল্যাকমেল কইরা কইরা jamaat ইসলামকে বারবার ব্যবহার করছে। আর ওনারাও ভিতরে ভিতরে দেখলো যখন, আরে বাপ রে বাপ, এরা তো আমাদেরকে ছাড়বে না। শোনা যায় জানেন, এই jamaat ইসলামের সঙ্গে 21 বার বেইমানি করা হয়েছে। অতীতের যেসব সরকাররা আসছিল, এই সরকাররা 21 বার বেইমানি করছে। মানে কথা দিয়া কথা রাখে নাই, শুধু ব্যবহার করছে। আর ওই ব্যবহার করার জন্যই ওই মামলাটাকে জীবিত রাখছে। আর এই জীবিত রাখার কারণ রাজাকার ট্যাগটা যেন বারবার দেওয়া যায়। দেখেন এই ইয়াং জেনারেশনকে যারা রাজাকার বইলা ট্যাগ দিচ্ছেন, রাজাকারের নাতিপুতি বলছেন, তাদেরকে আমার একটা প্রশ্ন, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা এই 54 বছরও কি এই মামলাটার সমাধান করতে পারলেন না? এমন কি বড় মামলা যে এই মামলার কোনো সমাধান নাই, এই মামলার কোনো শেষ নাই? ভাই শেষ হইব কেমনে? এই রাজাকারের পরিবারের সাথে মুক্তিযোদ্ধার পরিবারের বিয়ে শাদী হয় নাই, খোঁজ খবর নিয়ে দেখেন। রাজাকারের মেয়ে মুক্তিযোদ্ধার ছেলে, আবার মুক্তিযোদ্ধার মেয়ে রাজাকারের ছেলে, এরকম বিয়া শাদী হয়েছে, এরকম বিয়া শাদী, এরকম আত্মীয়তা ভরপুর ভাই। আর রাজাকার যদি আপনি খুঁজতে যান, সবচেয়ে বেশি রাজাকার পাবেন আওয়ামী লীগে। হ্যাঁ ভাই, 10,000-এর উপরে রাজাকার পাবেন, এবং তারপরে সংখ্যাটা bnp র উপরে, তারপরে সংখ্যাটা না হলেও 400-500 হাজার খানিক খুঁজে পাবেন এই bnp র মধ্যে। আর jamaat এর মধ্যে যদি খুঁজে বেড়ান, আমার মনে হয় এই মুহূর্তে একজনও নাই। হ্যাঁ, একজনও নাই কোন রাজাকার। এখন যাদেরকে রাজাকার বলা হয় ভাই, এরা কেমনে রাজাকার হয় বলেন? এদের তো জন্ম স্বাধীনতার পরে, আর স্বাধীনতার সময় যারা ছিল তখন তারা মায়ের কোলে ছিল, তারা এখন নেতৃত্ব দিচ্ছে এই jamaat ইসলামের। আর শিবিরের মধ্যে তো থাকার প্রশ্নই ওঠে না, তাদের বয়স কত। কিন্তু ওই যে এই 54 বছর এই মামলাটাকে বাঁচায় রাখছে শুধু একটা কাজের জন্য, যেন বলা যায় এরা রাজাকার। এই 54 বছর এই রাজাকারের ফাইলটা বন্ধ করা হচ্ছে না রাজাকারের ট্যাগ দিবার জন্য, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি করার জন্য। এবার ওইটার একেবারে পাইন মাইরা দিছে ভাই, একদম পাইন মাইরা দিছে। আজকেও দেখলাম একটা গ্রামের সাইডে রিক্সা নিয়ে বাইরেছে, রাজাকারদের কেউ ভোট দিবেন না, ওরা স্বাধীনতার বিরোধী। ভাই দেখলাম দোকানদাররা চারিদিক থেকে আইসা ওই রিক্সাওয়ালারে ধরছে, মাইক টাইক ভাঙ্গা যে বেটা ঘোষণা দিতেছিল ওরও কিছু দিছে। আসলে মাইরের উপরে কোনো ওষুধ নাই তো, এই ওষুধগুলা দিতে হয় মাঝে মাঝে, না দিয়া তো উপায় নাই। এই রাজাকার ট্যাগ দিবার জন্যই 54 বছর এই ব্যবসা চালায় গেছে। এই 54 বছরে যারা সরকার চালাইছে প্রত্যেককে আইনের আশ্রয় আনতে হবে, আইনের মুখোমুখি করতে হবে। কারণ তোরা কেন এটা মীমাংসা করলি না? 54 বছর লাগে ভাই একটা মামলার মীমাংসা করতে? নিশ্চয়ই না। তার মানে বুঝা নিয়েন কেন ওরা এটা সমাধান করে নাই। কিন্তু dr yunus স্যার এটা সমাধান কইরা দিয়ে যাবে। আজকে উনি বসছিলেন, কাদের সঙ্গে বসছে? যারা নির্বাচন কমিশনারের চিফ তাদের সঙ্গে এবং রাজনীতিবিদদের সঙ্গে বসছে, এতদিন যারা সংলাপে বসছিল, ঐক্যমতের সংলাপ, তাদের সঙ্গে, এবং তাদেরকে বলছে, সবাইকে তার কৃতজ্ঞতা জানাইছে, কারণ আগামী শুক্রবারে জুলাই সনদপত্র ঘোষণা দিতে যাচ্ছে। আজকের বৈঠকে উনি সরাসরি জানাইলো যে আমরা অনেক বড় একটা কাজ করে ফেলছি, মানে এই যে নির্বাচন কমিশনার এতদিন বসছিল সংস্কারের জন্য, সেটা নাকি অনেক বড় একটা কাজ হয়ে গেছে, এটা উনি বলতেছে। এবং এটাও বলছে যে আমরা আগামী শুক্রবারের মধ্যে জাতিকে খুশি করতে পারবো, সবাই এক জায়গায় আসতে পারবো। আমার যতটুকু মনে হয় সংসদ ভবনের দক্ষিণের প্লাজায় ওপেন, হ্যাঁ সবাই সামনে ওপেন লাইফে আমার মনে হয় জুলাই সনদপত্রের দস্তখত হবে, সিগনেচার করবে সবাই। এবং সিগনেচার করার আগে জুলাই সনদপত্র পাঠ করা হবে এবং জুলাই সনদপত্রের মধ্যে দিয়ে আমরা কি কি পেতে যাচ্ছি। ওনারা তো বলে যে দেশকে আমরা 100 বছর আগায় নিয়ে গেছি, কতটুকু আগায় নিয়ে গেল, কেন এই কথাটা বললো, এর সারমর্ম কি, সব কিছু জুলাই সনদপত্রের ঘোষণার মধ্যে যখন বলবে, বলার পর যখন ওইখানে দস্তখত করতে বলবে, আমার যদ্দূর মনে হয় ওই লাইভ আমরা দেখতে পাবো কে কে দস্তখত করে আর কে কে করে না। জনগণও বুঝতে পারবে এতদিন কি সংস্কার হইলো আর কি সংস্কার হইলো না। দেখেন পুরো দেশের রাজনীতিবিদদেরকে ডক্টর ইউনুস স্যার একটা প্ল্যাটফর্মে কিন্তু আনতে পারছে, সবাই কিন্তু এক জায়গায় আসছে, হয়তো মতের বিরোধ কিছুটা আছে, সেই কিছুটা কত দূর, সেটা কি এত বড় না এইটুক, এটা আমরা আগামী শুক্রবারে টের পাবো। পুরো জাতি বুঝতে পারবে সংস্কার সংস্কার বইলা যে এতদিন চিৎকার হয়েছে, সে চিৎকারের ফলাফলটা কি। তবে আমার বিশ্বাস ফলাফল ভাই A1 হবে, A1 ফলাফল হবে। সবাইকে মাইনা নিতে হবে, ওই যে চেতনার ব্যবসা আর হবে না। দেখেন না মুক্তিযোদ্ধার পক্ষের লোকগুলা কি করছে, কেমন চেতনার ব্যবসা করছে। টঙ্গী ব্রিজের উপরে যে ঘটনা ঘটেছে এটা তো এখন বিচারের আওতায় চলে আসছে প্রমাণ সহকারে। এরকম শত শত ঘটনা আরো সামনে চলে আসবে, কেউ বাঁচতে পারবে না। এই যে যারা এখন cantonment এর ভিতরে আছে, তারা কি cantonment এর ভিতরেই থাকবে? না, ভিতরে থাকতে পারবে না। আর 10 জনের যেভাবে বিচার হয় সেভাবেই হইতে হবে। আর যদি cantonment এর ভিতরে রাখতে চান তাহলে জিয়াউল আহসানকে তো cantonment এর ভিতরে নিয়ে যেতে হবে, সেও তো আর্মি ছিল, তার বিচার কিভাবে সবাই সঙ্গে হচ্ছে, এই আদালত হচ্ছে। সে তো কাশিমপুর জেলখানায় নাহলে কেরানীগঞ্জের জেলখানায় থাকতেছে, কিন্তু আপনারা কেন ভিআইপি জেলখানায় থাকবেন? ভিআইপি জেলখানায় থাকতে পারবেন না, সেখান থেকে এই সাধারণ জেলখানায় আসতে হবে। পুরো দেশের রাজনীতিকে একটা সিস্টেমের মধ্যে আনতেই হবে, পুরনো রাজনীতি বাদ দিতেই হবে নতুন বাংলাদেশের জন্য। শুক্রবারের অপেক্ষায় রইলাম।